বাংলাদেশের লোকরা মালয়েশিয়াতে এসে শুধু কামলা দেয় না। আপনারা অনেকে ভুল বুঝেন যে সবাই কামলা। না না, কামলা নয়, এর মধ্যে অনেক লোক আছে, এন্টারপ্রেনার আছে, যারা বাংলাদেশকে আলোকিত করছে প্রবাসে, যারা বাংলাদেশের মান সম্মানকে, ইজ্জতকে উপরে তুলছে এই সবুজ ফলন ফলিয়ে, এবং তারা অনেকে ভালো কাজ করছে। আজ আমি যাকে শ্রমিক হিসেবে দেখছি, আগামী দুই চার বছর পরে এসে দেখব তিনিও একটা ক্ষেতের মালিক হয়েছেন, তিনিও কাজ করছেন এবং তারাও দেশের জন্য সুনাম বয়ে আনছে। বাড়ি কই?
বগুড়া।
বগুড়া।
হ্যাঁ,
এ বাবা, পুরো বগুড়ার লোককে এখানে চলে এসেছে সবাই।
জি।
তোমার কি নাম?
আনোয়ার ইসলাম।
আনোয়ারুল ইসলাম। কতদিন ধরে থাকো এখানে?
এক মাস।
এ এক মাস। খেতে কাজ করে কেমন লাগে?
ভালো লাগে, খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। আরেকজন আছে এখানে। এগো, রোদে তো আমি একেবারে শেষ হয়ে গেলাম, পুড়ে গেছি। এদিকে এদিকে তাকাও, মাথায় তো গামছা দিয়েছ, এই গামছাটা কোত্থেকে এনেছো?
বাংলাদেশ থেকে।
কি নাম তোমার?
আব্দুর রহিম।
আব্দুর রহিম। দেশ থেকে চলে আসছো কি জন্য?
এখানে মালয়েশিয়া কাজ করার জন্য।
আচ্ছা, তো এখানে আছো কতদিন?
আমি তিন বছর হলো আছি।
কেমন লাগে ক্ষেতের কাজ?
মোটামুটি ভালো লাগে।
তোমার কোন জেলা যেন বললেই?
বগুড়া।
সবই বগুড়া। বগুড়া, এই এটা কোনো কি রহস্য কি?
ইয়েস।
সব বগুড়ার কেন?
এখানে আমরা সবাই একত্র হয়ে কাজ করি, বগুড়ার লোক।
না, বগুড়ার লোক চাষবাস ভালোবাসে এমন কি?
হ্যাঁ, মোটামুটি সবাই ভালোবাসে।
না, আমার সিলেটি ভাইও তো আছে, এই যে ফয়সাল, সে তো সিলেটের লোক। ফয়সাল তো সিলেটের লোক, সেও তো করে। সিলেটের লোক তো লন্ডনে চলে যায়। ফয়সাল, তুমি লন্ডন না গিয়ে এখানে কেন চাষবাস করতে এসেছো?
আমি তো গরিব মানুষ, এই জন্য লন্ডনে যাইতে পারি না, এই দেশে এখানে চলে আসি।
আলহামদুলিল্লাহ। লন্ডন থাকলে তুমি বরং লন্ডন থেকে লোক এনে এখানে কাজ করাবে তোমার কোম্পানির আন্ডারে, এটাই যেন দোয়া করি তোমার জন্য আমি।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, কি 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 বলেন, কি বলেন? হ্যাঁ, লন্ডন যাওয়া লাগবে নাকি আর?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, না না, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো করে চাষ করলে
ভালো ভালো ভালোভাবে চাষ করলে আমরা রোজগার করলে কিছু কোম্পানি হলে টাকা পয়সা পাবে, আমরাও কোম্পানিতে টাকা পয়সা পাবো।
ইনশাল্লাহ। মাথায় গামছা দেখে একদম খাঁটি বাঙালি বলে মনে হচ্ছে। Thank you, thank you very much, thank you.
Okay okay.
আর এটা হচ্ছে লোক থাকে টং, টং ঘর না?
এখানে সবাই থাকে, এখানে সৌর আছে, ইলেকট্রিক নাই, এবং এই টিউবওয়েল আছে, ওরা পানি ওখান থেকে খায়, ওখানে থাকে, ওখানে কাজ করে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে দশজন লোক আছে।
কি পরিমাণ লোক কাজ করে এখানে?
এটা আছে একুশ বিঘা, এখানে আছে আরও দশ বিঘা, এখানে আরও দশ বিঘা আছে। টোটাল দশজন ওয়ার্কার আছে এখানে। তারা সবাই কাজ করে, বিকালে সব ওখানে ইয়ে থাকে, বাজার টাজার ওখান থেকে নিয়ে আসে তারা আর কি।
খাওয়া দাওয়া কীভাবে হয়?
হ্যাঁ, সব কিছু একসাথে করে ওরা, ওরা সবাই ভালোই আছে।
রান্না বান্না কোথায় করে? রান্না,
হ্যাঁ, রান্না ওখানে গ্যাস আছে, সবই আছে, পানি আছে, এবং টিউবওয়েল গাড়া আছে, মেশিন আছে, সবই আছে, সব আছে।
গোছল, টয়লেট,
এই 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 দেখে না,
এদের ওদের গোছল, টয়লেট, হুম, ওগুলো
হ্যাঁ, ওইগুলো ওইগুলো আছে, ওইগুলো ওইখানে মোটর আছে, ওইখানে মোটর স্টার্ট দিলে পানি আছে, ট্যাঙ্কি আছে, ওখানে তারা গোসল করে। আর টয়লেটের জায়গা আছে পিছনে, টয়লেট করার।
আমি একটু ওদের অবস্থাটা একটু দেখি। এই মাচা ঘরের ভেতরে, এই মাচা ঘরের ভেতরে থাকে কয়জন?
এখানে তিনজন থাকে এই রুমে।
তিনজন। ও মশারি টাঙিয়ে রেখেছে।
হ্যাঁ, এখানে মশা
মশা বেশি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মশা বেশি, সেজন্য এই অবস্থা। ও ওকে, এখানে থাকে কয়জন বললি?
এখানে তিনজন, ওইখানে দুইজন।
তিনজন। আর এখানে যে ব্যাটারিটা দিল, এই যে ব্যাটারিটা, ও সৌর, সোলার, ও সৌর।
এগুলো সৌর সোলার, সৌর, উপরে সৌর আছে, লাইট আছে, সব আছে।
এ প্রচণ্ড গরম বাবা, বাইরে গিয়ে যে কিছু দেখবো তাও তো না। আর এরা এমনি বেতন টেতন ঠিক মতো পায়?
হ্যাঁ, বেতন তো ঠিক মতো পায় ওদের, ওদের হ্যাঁ ওদের বেতন ঠিক মতো হয়, ওদের বেতন দুই তারিখের ভিতরে ক্লিয়ার সব সময় প্রতি মাসে।
হ্যাঁ, এদেরকে বেতন ঠিক মতো দাও? আচ্ছা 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 আচ্ছা। ফয়সাল, আর তুমি দেশে যাও?
হ্যাঁ, আমি দেশে যাই, আমি কোভিডের আগে গিয়ে আসলাম, আর এখনো যাওয়া হয় নাই, তবে ইনশাল্লাহ এই ইয়ারে যাব।
আলহামদুলিল্লাহ। নিজেকে একজন এই যে কৃষক বা চাষি হিসাবে কতটুকু সফল মনে করো?
হ্যাঁ, মোটামুটি সফল আলহামদুলিল্লাহ। কোনোদিন তো এগুলা কাজ করি নাই, তারপরে এই দেশে আসিয়া এগুলা কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। নিজের কাজ পরিশ্রম হইলেও নিজের কাজ সন্তুষ্টি আছে, এই জন্য করতেছি আলহামদুলিল্লাহ, এবং বেনিফিটও আছে, ভালোই আছি, এইটাই আর কি।
তুমি থাকো কোথায়?
আমি এখানে থাকি না, আমি এখানে এই শহরের ভিতরে থাকি। এখানে গাড়ি দিয়ে প্রতিদিন যাওয়া আসা করি, সকালে আসি, আবার দুপুরে চলে যাই, আবার বিকালে আসি, আবার রাত্রে ওখানে গিয়ে থাকি।
তুমি যদি মনে কিছু না নাও, একদম অ্যাভারেজ গড়ে মাসে তোমার উপার্জন কত রিঙ্গিত?
Monthly fifteen thousand ringgit.
এটা তোমার পকেটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার পকেটে।
পনেরো হাজার রিঙ্গিত উপার্জন করছে আমার এই সিলেটি ভাই ফয়সাল। দেখে নিন এই চাষাবাসের মাধ্যমে। এই ব্যাপারে আরও কিছু কথা আছে। এই জমিনগুলো কিভাবে পাও? নিশ্চয় তুমি মালিক না জমির, কিভাবে মালিক জমি জমিগুলো পাও চাষের জন্য?
না, আমি তো মালিক না, এগুলা হচ্ছে, এগুলা তো মালয়েশিয়ার মালাই যারা আছে ওরা, ওদের কাছ থেকে আমি এগ্রিমেন্ট করিয়ে রাখি। যেমন বছরে অনেকে বাড়া দেই, অনেক আছে অনেক অনেক পাম গাছ ছোটো ছোটো আছে, ওইগুলা আর কি জায়গা দিলে ওরা জায়গা দিয়া দেয়। তো এগুলা সবাই তো আর সমান নাই, যারা টাকা নেয় ওদেরকে টাকা দিয়া, আর যারা টাকা না নেয় বললো যে ওই গাছগুলো একটু দেখাশোনা করিস আর আমার জায়গাটা তুই চাষ কর, সমস্যা নাই, এইভাবে আর কি চলে।
বিনিময়, অর্থাৎ তুমি তার পাম গাছটা দেখছো, তার পাশে একটা ফাঁকা জায়গা সে তোমাকে দিল চাষবাস করার জন্য, এমন কি?
হ্যাঁ, এটাই এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ এটাই।
আ দারুণ দারুণ। আরে এখানে দেখি কিচেন আছে এদের, ছোট ছোট, মানে হান্ডি পাতিল কিচেন, রান্না বাড়ার জন্য সব কিছু আছে। ও দারুণ। তবে এখানে সাপ টাপ তো আছে, সাপ থাকলে তখন অবস্থা।
না, সাপ নাই এখানে, সাপ আসে নাই। আর আপনি আসেন, আমার ওয়ার্কার।
প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন। আমি আবার বলছি, মালয়েশিয়ার রাজধানী কুয়ালা লামপুর থেকে প্রায় আড়াইশো, প্রায় পৌনে তিনশো কিলোমিটার দূরেই আছি। এখানে বন্দর সেরি ইস্কান্দার নামে যে স্থানটি আছে, সে স্থান থেকে আরও চার পাঁচ কিলোমিটার ভেতরে চলে এসেছি, গ্রামের ভেতরে। একটি গ্রামে আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছে তারা কষ্ট করে এখানে যে চাষবাস করছে, তাদের এই চাষবাসগুলো আপনাদেরকে দেখালাম। আপনারা আফ্রিকার কঙ্গো, আফ্রিকার উগান্ডা, কেনিয়া, আফ্রিকা মহাদেশেও প্রচুর বাংলাদেশি ক্ষেত খামারি করছে। আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দেয়, আমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, পৃথিবীর আরেক প্রান্তে গিয়ে, আফ্রিকার গহীন জঙ্গলে গিয়ে আপনাদেরকে বাংলাদেশিদের ফসল দেখাবো। আজ দেখিয়ে দিলাম আপনাদেরকে মালয়েশিয়ার এই গ্রামে। This is Boni Amin from Bandar Seri Iskandar. Thank you, thank you very much. Bye bye.